Siliguri এবং আশপাশের এলাকায় নারী এবং শিশুদের উপর নির্যাতন বৃদ্ধি পাওয়ায় উদ্বেগ প্রকাশ করে প্রতিবাদ জানালো বঙ্গীয় হিন্দু মহামঞ্চ। বুধবার বঙ্গীয় হিন্দু মহামঞ্চ উত্তরবঙ্গ আয়োজিত প্রতিবাদ মিছিল অনুষ্ঠিত হয় siliguri সফদার হাসমি চক থেকে শুরু হয়ে এয়ারভিউ মোড় পর্যন্ত। এই দিনে মিছিলে উপস্থিত ছিলেন হিরণময় গোস্বামী মহারাজ। তিনি বলেন, এই লড়াই ধর্মের অধিকার এবং আত্মরক্ষার। তিনি আরো জানিয়েছেন, প্রশাসন নারী এবং শিশুদের সুরক্ষায় ব্যর্থ হয়েছে এবং তাদের প্রতি সহানুভূতির অভাব রয়েছে। এদিনে মিছিলে অংশগ্রহণকারীরা বিভিন্ন প্ল্যাকার্ড এবং ব্যানার হাতে নিয়ে নারী ও শিশুদের উপর নির্যাতনের বিরুদ্ধে প্রতিবাদ জানিয়েছেন।
দেখুন, আমাদের পশ্চিমবঙ্গে একটা একটা বাচ্চা নারী সে সুরক্ষিত না, একটা হিন্দু শিশু সে সুরক্ষিত না, তার উপর নির্যাতন হচ্ছে। আর সেই নির্যাতন জেহাদি, সেই নির্যাতন এমন ভাবে জেহাদি নির্যাতন হচ্ছে একটা শিশুর উপর, সেই এমন ভাবে ধর্ষণ করছে যে এই শিশু সে আমাদের পশ্চিমবঙ্গে মাননীয় মুখ্যমন্ত্রী তিনি একজন একজন নারী, সেই নারী মুখ্যমন্ত্রী কিন্তু আমাদের আমাদের এই এই পশ্চিমবঙ্গে সেই নারী সুরক্ষার কোনো ব্যবস্থা নেই। আর সেই নারী যদি হিন্দু হন, সেই কন্যাটি যদি হিন্দু হয়, সেই শিশুটি যদি হিন্দু হয়, তবে সেখানে তো কোনো কথাই সেখানে খাটবে না। সেখানে প্রশাসন চুপ, সেখানে আইন চুপ, সেখানে আইন বেআইনের হাতে তুলে দেওয়া হয়েছে। আমরা যে আজকে বেরিয়েছি সেখানে পুলিশই কোনো আমাদের পারমিশন দেয়নি, তবুও আমরা বেরিয়েছি। এজন্যই বেরিয়েছি যে আমরা আমাদের সত্য কথা বলতে কোনো পারমিশনের অপেক্ষা রাখে না। এটা আমাদের সত্য সনাতন ধর্মের একটা বার্তা।
রায়গঞ্জবাসীদের জন্য সুখবর, যারা দীর্ঘদিন ধরে জয়েন্টের ব্যথা এবং হাড়ের সমস্যায় ভুগছেন তাদের জন্য রায়গঞ্জ দিশারিতে আসছেন আর এন টেকর হাসপাতালের জয়েন্ট রিপ্লেসমেন্টে ভারত বিখ্যাত অস্থিরোগ বিশেষজ্ঞ ডাক্তার বরুণ দত্ত, এমডি ডিএনবি। এখন থেকে প্রতি মাসের নির্দিষ্ট দিনে ডাক্তারবাবুকে দেখাতে আজই যোগাযোগ করুন দিশারি হেলথ কেয়ার, উকিলপাড়া, রায়গঞ্জ শাখায়। যোগাযোগ করুন seven four seven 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 eight five five zero nine, seven four seven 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 eight five five one two এই নম্বরে।